গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? Welcome back to Manjuri blog. আশা করছি তোমরা সবাই ভালো আছো। আজকে হচ্ছে সানডে, রবিবার। তো সকাল থেকে, সেই সকাল 6টার থেকে কারেন্ট নেই, মানে কি আর বলবো, পরিস্থিতি এত খারাপ। কালকে রাত্রে জল তুলবো তুলবো করে আর তুলিনি। হ্যাঁ, এই হয়, যখন জল থাকে না তখন কারেন্ট থাকে না, যখন জল থাকে তখন কারেন্ট যায় না। চলো, এই দেখো রিমির বাবা তো চলে গেল, ওই এক বালতি জল ছিল দিলাম গেটে। এখন ওই যে উঠোন ধোয়ানো হয়নি, গাড়ি ধোয়ানো হয়নি, তো এই হচ্ছে বিষয়। দাঁড়াও গাড়ির চাবিটা নিয়ে আসি। দেখো গোলাপ ফুটেছে, ওই ফুলটা হেভি লাগছে না এই গাছে? ঠিক আছে চলো ঘরে যাওয়া যাক। কিচ্ছু হয়নি, কিচ্ছু হয়নি, কারেন্ট আসেনি বলে ওই নিজের কাজগুলো করেছি। অন্য সেই মাছের ব্যাগ, মা বাসন রাজ্যে সব পড়ে আছে বেসিনে, আর কি বলবো। এই যে জল বিস্কুট নিয়ে নিয়েছি, দাঁত মেজেছি, পাচ্ছি না, দেখি জল বিস্কুটটা খেয়ে নিই আগে। কারেন্ট না আসলে এই লাইটটা জ্বলে না, হ্যাঁ তো আর কি বলতে পারি, সামনের লাইট জ্বলে না, যেগুলো খুব দরকার সেই লাইটগুলো জ্বলে না, জানো তো। চলো দেখি আজকে কী এনেছে। বলা হয়েছিল কালকে ইলিশ মাছ, ছোটো ছোটো ইলিশ, বড় ইলিশ না, বড় ইলিশ খেতে ইচ্ছা করে না, ছোটো ইলিশ। আর হচ্ছে তোমার কী দিয়ে রানবো সেটা শেয়ার করবো তোমাদের সাথে। আর চিকেন তো এনেছে আদিত্যর জন্য। চলো আদিত্যকে ডেকে দিয়ে আসলাম যে উঠে পড়, তো তাড়াতাড়ি করে করে নে, তাহলে কারেন্ট না আসলে কী করব, জল কতটা কী কাজ করতে হতো জল শেষ হয়ে যাবে, জানো।
চলে এসেছি রান্নাঘরে, কারেন্ট আসছেই না, কিছু করার নেই। এখন হচ্ছে সকালে টিফিনটা আগে করে নিই। আর এই যে আদা বিধি বাসন মেজে রেখেছি, আদা বিধি বাসন মেজে রেখেছি। এখন আমি তো বলেছিলাম ইলিশ মাছ আনবে ছোটো ছোটো, তো ইলিশ মাছ ভাজা দিয়ে ভাত খাবো। তো একটা মাছ ভেজে দুজনে খাবো আর দুটো ডিম ভেজে নেবো। চলো সকালে টিফিনটা গুছিয়ে নিই, তারপরে আসি। মাছের মাথা দিয়ে হবে ওলের তরকারি, তো একবারে বসিয়ে দেবো। কিভাবে করছি তোমরা দেখে নাও। তাই তো খাবে প্লেন ডিম অমলেট। এইটা আবার ধরতে মাছের মাথাগুলো একটুখানি ভেজে নিচ্ছি, এর ভেতরে এবার জিরে সোমবার দিয়ে দেবো। জিরে দিয়ে দিয়েছি। তো আমরা তো তিনজন মানুষ, এই তো বেশি খায় না। আর এই এখনকার ওল আর সেদ্ধ করতে হবে না, একটুখানি আলুর সাথে ভেজে নিলেই মানে একদম হয়ে যাবে। তো চলো ওলটা বানিয়ে নিই। তো তোমাদেরকে দেখিয়ে দিলাম ওল কাকে বলে, এই যে ওল, ঠিক আছে, আমরা তো ওল বলি।
তো এই যে গাইস, ওলের মাছের মাথার তরকারিতে মা দিয়ে দিয়েছে কি আলু। তো একটু নাড়িয়ে দিই।
ফোনটা নাড়াবি না বেশি, ফোন নাড়াবি না বেশি,
ফোন নাড়াচ্ছি কেন? আমি তো নাড়াবো খুন্তির হাতা, আমি খুন্তি।
ফোন নড়ছে না, হবে না, তোর দ্বারা হবে না, সর।
আরে তো এই আমার দ্বারা হবে না,
এর সাথে এবার ওলগুলোও ভেজে নেবো।
চলো।
এর ভেতরে এবার একটু আদা, একটুখানি জিরের গুঁড়ো দেবো।
এই যে মশলা দিয়ে একটু ভাজা করছি, একটু বেশ করে ভেজে নেবো। একটু লঙ্কার গুঁড়ো, একটু জিরের গুঁড়ো, একটু ধনিয়া পাউডার দিয়েছি, ঠিক আছে? আর কটা কাঁচা লঙ্কা দিয়েছি।
আমি ডিমটা ভেজে নিয়েছি, তো এখন ডিমটা দিয়ে পান্তা ভাত খাবো আর লঙ্কা পেঁয়াজ নেবো কি।
মশলা ভাজা হয়ে গেছে, জল দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, যাতে আলু আর ওলটা গলে। চলো,
তো গাইস এই যে আমাদের ডিম ভাজা, পেঁয়াজ, এটা কি লঙ্কা আর আমাদের ইলিশ মাছ ভাজা, আর এখানে আছে আমাদের পান্তা ভাত। তো চলো, এটা সকালবেলার আমাদের ব্রেকফাস্ট বলতে গেলে কি।
তো এখানে হচ্ছে এখন মাছ ভাজা করছি। মাছগুলো একটু হালকা হালকা ভেজে নিচ্ছি, কাঁচা রানবো না, মানে যাই বলো তাই বলো, বেশি সুবিধার না ছোটো মাছগুলো, ঠিক আছে? চলো তাও একটু ভেজে নিলে ভালো লাগবে। তো চিকেনটা বানানোর জন্য মশলা করে নেবো, কারেন্ট নেই তো এই জন্য এখন এইটা কাজে লাগবে। এটার ভেতরে এখন আদা পেঁয়াজ সব দিয়ে টমেটো দিয়ে তারপরে আসছি, সব জোগাড় করে নিই।
So guys, here the He-Man came. Yeah, yeah, yeah.
আরে ছাড়, নাহলে কি করে হবে? তো কারেন্ট না থাকলে যেটা আমরা করি সেটা তোমাদের সাথে শেয়ার করলাম, ঠিক আছে?
মা,
হ্যাঁ,
এবার ডান দিকেরটা
চলো, হয়ে গেছে হয়ে গেছে হয়ে গেছে, অনেকটা হয়েছে।
হয়েছে মা। তো গাইস মা এখন এক্সারসাইজ করবে। না না এরকম এরকম। এই তো মা এখন নিজের ব্যাগ বানাচ্ছে।
এবার খুলে দেখা যাক।
এ হয়েছে মনে হয়, ও ভাই হয়েছে কিন্তু।
এবার কাঁচা লঙ্কা দেবো।
হ্যাঁ হ্যাঁ, আমার তো মনে হচ্ছিল না এত কিছু নেবে, তারপরে না সারা নিয়েছে।
এবার 4-5টা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। বাবারে, বেশি হয়ে গেছে,
না হবে হবে করো। না আমাকে দাও, ছাড়ো আমাকে দাও।
ভাঙার জন্য তোমাকে দাও।
আরে কেন ভাঙবে? ও বাবা, হ্যাঁ তাও ঠিক, বেশি হয়ে গেলো। পেঁয়াজটা একটু বেশি হয়ে গেলো, বেশি হলো। আরে হবে, হ্যাঁ দেখলে
তো বন্ধুরা তোমরা শুনতে পাচ্ছ তো? এই যে দেখো এখন এটা হয়ে গেছে, এখন এই যে কারেন্ট এসছে। মানে শাস্তি কিরকম চিন্তা করো, এতক্ষণ ধরে অপেক্ষা করছি তখন কারেন্ট আসেনি। এখন যে এটা এইটা বের করে ধুয়ে এর মধ্যে সব দিয়ে এখন কারেন্ট আসে। এই হচ্ছে মানুষের জীবন, তাও আবার মেয়ে মানুষের জীবন, তাও আবার এই মেয়ে মানুষের জীবন নিয়ে মানুষ কিভাবে চিনিমিনি খেলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটাই।
এই যে ইলিশ মাছ রানবো, পাতলা করে একটা আলু একটুখানি দিচ্ছি, না দিলেও হয়, কিন্তু না দিলে আবার লোকটা খাবে কি দিয়ে। আর এই যে বেগুন, চলো বেগুন দিয়ে ইলিশ মাছ রান্না হবে, ঠিক আছে। কালো জিরা আর কাঁচা লঙ্কা। আর এই যে আমার এখানে ওলের তরকারি হয়ে গেছে, এটাকে বন্ধ করে দেবো। আর ওল দেখো গলছে কি সুন্দর, এত সময় দেখো, বুঝেছো?
হুম,
এরপরে আর করতে গেলে
পুরো ভেঙে একদম গলে একদম ঝোলের সাথে মিশে যাবে।
তাহলে একটুখানি ভাজা করে নিই, একটুখানি হালকা। মাছের থেকে কত তেল বেরিয়েছে দেখেছো? এত তেল দিতেও আমি চাইনি, কিন্তু কিছু করার নেই, মাছেরই তেল এগুলো। চলো ভেজে নিয়ে তারপরে নুন হলুদ দিয়ে জল দিয়ে দেবো। তো চলো নামিয়ে দিই, হয়ে গেছে। তোমরা
তো গাইস আমাদের ওলের তরকারি মাছ হয়ে গেছে।
একটুখানি নামানোর আগে 2-4 দানা চিনি দিয়েছি, না ওলের তরকারি মানুষ বানালে তো মিষ্টি দেয়। এই যে সুন্দর একটা গন্ধ বেরাচ্ছে, হয়ে গেছে। এখন জল দিয়ে দিলাম, বেশি দেবো না, অল্প করে, কেন বেগুনও পাতলা আলুও পাতলা, আর মাছ তো আরও পাতলা। চলো হয়ে গেল মাছের ঝোল। মাছগুলো দিয়ে দিচ্ছি একবারে, যাতে একবারে ঝোলের সাথে ফুটে স্বাদ, লঙ্কার স্বাদটা মাছের মধ্যে যায়, ঠিক আছে।
তো গাইস আমাদের ইলিশ মাছও রেডি।
হ্যাঁ, আর এখন বসাবো হচ্ছে চিকেন, যার জন্য কড়াই বসিয়ে দিয়েছি।
হ্যাঁ, তো মা চিকেন রান্নার জন্য কি দিয়েছে? তেল দিয়ে দিয়েছে, সর্ষের তেল অ্যান্ড গোটা জিরে দিল এখন।
গোটা জিরে।
তো গাইস মা চিকেন বসিয়ে দিয়েছে। দেখো গাইস লেগ পিস আছে, রান পিস আছে, কি মা? তো গাইস আজকে চিকেনটা আলাদাই হবে। চলো। তো গাইস এই যে মশলাটা দেখতে পাচ্ছ মা বানিয়েছে, কত সুন্দর লাগছে মশলাটা।
কেন কেন বলো তো, আজকে মশলাটা আলাদা আছে, কি ভালো লাগছে না দেখতে।
হ্যাঁ, এই যদি মা যদি শোনো না, যদি এরকম যদি ভালো লাগে না, মানে এরকম যদি টেস্টটা ভালো লাগে রান্নার পরে, তাহলে এরকমই মশলাটা বানাবো, ঠিক আছে?
হ্যাঁ এরমই করবো।
তো চলো। হুম হুম দাও। বন্ধ করবো না,
ইলিশ মাছের ঝোল হয়ে গেছে
কমপ্লিট।
গরম বেগুন আলুর, গরম গরম বেগুন আলুর ইলিশ মাছের ঝোল। এটা একটুখানি হালকা সেদ্ধ করে নিলাম। এবার এর ভেতরে দিয়ে দেবো আলু। আলু আজকে ভাজবো না, বেশি ভাজা ভুজা খাওয়া যাবে না, তাই না বাবা? চলো লবণ দিয়ে দিই পরিমাণ মতো, আর একটুখানি ধনে পাতা পেস্ট ছিল দিয়ে দিলাম। এবার আলুটার সাথে মিশিয়ে দিই, দিয়ে আর একটুখানি ঢেকে দিই, একটু হালকাভাবে হতে লাগুক। এদিকে ভাতের জল বসিয়ে দিয়েছি। এবার মাজবো হচ্ছে বাসন।
আর আমি যাবো কোথায়? লন্ড্রি।
এবার আদিত্য চান করতে যাবে, আমি জামা কাপড় ভেজাবো, অনেক কাজ। চলো তো বন্ধুরা, আজকে হচ্ছে আমি এর ভেতরে জিরের গুঁড়ো টুড়ো কিছু দিইনি, ঠিক আছে? খালি একটু লঙ্কার গুঁড়ো দিয়েছি আর একটু গোলমরিচ, আর এই মশলাগুলো দিয়েই বানানো হয়েছে চিকেন, ঠিক আছে বাবা? আর তোকে বেশি মশলাপাতি একটু কম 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 খাওয়াতে হবে না। তো চলো এবার জল দিয়ে দেবো, গরম জল। তো অল্প করে জল দিয়ে দিলাম, কেন আলু মাংস সেদ্ধ হয়ে গেছে দেখো। আর অল্প করে জল দিলাম, এবার একটু ফুটে গেলে নামিয়ে ফেলবো। আজকে চিকেন একদম তেল কম দিয়ে মশলা কম দিয়ে রান্না, ঠিক আছে? চলো। তো এই যে আজকে ওলের তরকারি দিয়ে ইলিশ মাছের মাথা দিয়ে আগে প্রথমে খাওয়া হবে, ঠিক আছে?
চলো, হয়েছে বাবা? তো এই যে বললো তো রিমির বাবা ভালো হয়েছে মাছটা, ভালো না
খুবই সুন্দর,
মাছগুলো? এই মাছগুলো তেল তেল ভালো, একটু গন্ধ। ও যা খাওয়া তো যাচ্ছে আবার কি।
অনেক ভালো।
আর আদিত্য আর মাংস দেখো পুরো আলু ঝোল টেনে নিয়েছে, মানে আর কি বলবো। কড়াই ভরে ঝোল রেখেছি, দেখছি ঝোল নেই। আজকে তখন 2 ঘন্টা ধরে বসে আছি, তখন আর আসেনি ডেলিভারি। এখন যে এই ছেলেটা খেতে বসবে, খাবার দিয়েছি, তখন এসছে ডেলিভারি।
হ্যাঁ, না জলে আমি বলে 1 ঘন্টা পর আসতে বলবে, ও আসবে
কেমন মাথাটা গরম হয়ে যায় জানো তো। হ্যাঁ, এখন ছেলের ভাত বেড়েছি, এখন ছেলে আসবে খাবে। আর আজকে জানো তো কারেন্ট না থাকলেও কি আমাদের মানে ভগবান যে কি সহায় ছিল, কালকে জামা কাপড় কাচিনি বলে জলটা ছিল। কালকেই কিন্তু রিমির বাবা বলছিল গরম হয়ে গেছিলো জল, তো জল রাত্রেবেলায় তোলার কথা ছিল, কিন্তু জল তোলেনি। সকালে 6টার থেকে 12টায় এসে আবার গেছে গিয়া, মানে ধরো ওই 12:45 অবধি কারেন্ট ছিল না।
12টা। হ্যাঁ,
তার মধ্যে ভাবো আমরা সব কাজ করেছি, তাও এই রকম মানে মানে আমার জল ছিল ট্যাঙ্কিতে, তার জন্য আমার কাজগুলো। আর খালি লাস্টে মানে ভাত বসানো হয়ে গেছে, চালটা ধুবো, তখন দেখছি অল্প জল। হ্যাঁ,
এবার তুমি চলে আয়, ও আসলে ফোন করবে, আমি নিয়ে নেবো।
দুই বোতল জল দিয়ে পাঠিয়েছি হচ্ছে আদিত্যকে বোতলে জল আনতে উপরে, যে 2 বোতল জল নিয়ে আয়। যেই সিঁড়ি দিয়ে উঠেছে তখন দেখছি কারেন্ট এসে গেছে। আমি বলছি, আর যেতে হবে না বাবা, চলে আয়। তারপরে এখন এই তো আমাদের আজকে 2টোর আগে কাজ হয়ে গেছে, সেই 2টোর থেকে বসে আছি। এখন বাজে 3:30, মানে 3:15-20। কি বলবো, চাইলেও তাড়াতাড়ি রেঁধে তাড়াতাড়ি খেতে পারবো না।
খেতে বল, পর আমি নেবো।
ওই যে এসেছে, চলো খাবো। তো চলো খেয়ে দিয়ে নি, বিকালে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে, ঠিক আছে? তো আমরা দুটো জিনিস অর্ডার দিয়েছিলাম, এসে গেছে, দেখি দুটো জিনিস কেমন এসছে। দুটো জিনিসে 500 টাকার ধাক্কা হয়ে গেছে, ঠিক আছে? এ কি
বলো কি?
এ মেয়ে কি
আমাকে দাও, ছাড়ো। আরে
এরকম
এটা ধরো, তুমি ফোনটা ধরো, ফোনটা ধরো না,
কীরকম একটা
ফোনটা ধরবা তো। আমার বুড়ি টুড়ি যেন না দেখা যায়।
এটা হচ্ছে গাইস, এটা হচ্ছে গ্রিপ ব্যান্ড, ওয়েট লিফটিং বা কিছু ভারী যখন উঠাবো তখন এটা।
হয়েছে টাইট?
বাবা, এ দেখো টাটা হচ্ছে না, দেখো ছিঁড়ে বেরোচ্ছে আমার।
তাড়াতাড়ি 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 খুলে ফেলো, খেয়ে উঠে এসব করতে নেই।
হ্যাঁ,
ঠিক আছে।
তো গাইস এটা হচ্ছে মানে যখন সাপোর্টের জন্য বলতে গেলে আমার লাগে।
এটা দেখো কি কি অর্ডার দিয়েছো নিজে।
আর গাইস এটা হচ্ছে মারিঙ্গা পাউডার। এটা হচ্ছে
সজনে পাতার, সজনে পাতার পাউডার।
আমি হ্যাঁ হ্যাঁ সজনে পাতার পাউডার। কথাটা হচ্ছে যারা তোমরা বা প্রোটিন পাউডার নিচ্ছ বা ক্রিয়েটিন নিচ্ছ, তোমরা ওইগুলো তোমাদের জন্য নিতে পারো, বাট এটাও হচ্ছে এক রকমের যারা জিম করে তাদের জন্য তো এটা অনেকই বেশিরভাগ বেনিফিশিয়াল, কেননা এটাতে অর্গ্যানিক্যালি গ্রোন আছে, নো অ্যাডিকটিভ কোনো কেমিক্যাল, ঠিক আছে। আর নন GMO, মানে কোনো কী বলে ওটাকে, কোনো জার্মসের কোনো ইয়ে নেই, বা মানে একদম ক্লিয়ার রেজিস্ট্রেশন একদম সেরকম। আর এটাতে অনেক ইয়ে আছে, ব্লাড ইয়ে করবে, বুস্ট করবে, আর কি বলে বডি ফ্রেশ করবে
ওই যে আমি প্রোটিন পাউডারটা বানিয়েছি, তার সাথে এক চামচ করে দিয়ে খাবে, ঠিক আছে?
অনেক, মানে এটা অনেক বেনিফিশিয়াল। যারা জিম করো এইটা নাও, প্রোটিন পাউডারের জায়গায় যারা এফোর্ড না করতে পারো তো এইটা নিয়ে নাও, অনেকই ভালো হবে।
ঠিক আছে। তো এই তো দুটো জিনিস এসেছিলো, এই দুটো তোমাদের সাথে শেয়ার করে দিলাম। আর আদিত্যর ওই হাতের ইয়েটা এসছে। তো যাই হোক, চলো আবার বিকালে কিছু শেয়ার করতে পারলে।
ফোর প্লেক্স, এটা হচ্ছে ফোর প্লেক্স,
এবার আমাদের রান্নাঘরে চিকেন পকোড়া বানানোর তোড়জোড় চলছে।
ওরকম না। আমরা এখন
একটু একটু পরেই সুস্বাদু চিকেন পকোড়া আমাদের মুখে চলে যাবে।
ব্লক কর, একটা ব্লক কর।
দুপুরে যেটা আমরা বানিয়ে রেখেছিলাম ম্যারিনেট করে, তো এখন আমরা সেটা খাচ্ছি। খাও খাও খাও।
প্রথমে আমার বাবা মুখে ঢুকাচ্ছে,
না আমি খেয়েছি, আমি খেয়েছি, তুমি খাও। আমি খেয়েছি, তুমি খাও, তুমি খাও।
আমার বাবা মুখে ঢুকাচ্ছে।
আর এটা,
বানাচ্ছে।
আর এটাকে বলে কি বলে জানো, চিকেন পপকর্ন না, চিকেন পপকর্ন।
হ্যাঁ।
তো এটা হচ্ছে চিকেন পপকর্ন। তো চলো।